এই পৃথিবীতে কিছু কিছু শহর আছে যাদের স্বপ্ন দেখার ক্ষমতা সীমাহীন, আর তার সেরা উদাহরণ দুবাই, যেখানে মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার। আর এখন সাগরের নিচে তৈরি হচ্ছে এমন বাড়ি যেখানে আপনি বসে কফি খেতে খেতে সামুদ্রিক মাছ দেখতে পারবেন জানালা দিয়ে। শুনতে সিনেমার মতো লাগছে, কিন্তু আজ আমরা আপনাকে দেখাবো এই স্বপ্ন কিভাবে বাস্তব হচ্ছে। এই অবিশ্বাস্য প্রকল্পের নাম the floating seahorse villas. এটি the heart of Europe নামের বিশাল একটি আইল্যান্ড প্রজেক্টের অংশ, যা পাম জুমেইরাহ এর পাশে অবস্থিত। প্রজেক্টটি পরিচালনা করছেন ক্লা ইন্ডিনস্ট গ্রুপ। তাদের লক্ষ্য প্রকৃতি ও প্রযুক্তির একসাথে এমন একটি বিলাসবহুল জীবনধারা তৈরি করা, যা আগে কেউ কখনো দেখেনি। এখানে থাকবে ইউরোপের ছয়টি দেশের সংস্কৃতি, স্থাপত্য আর আবহাওয়ার নকল পরিবেশ। প্রতিটি ফ্লোটিং সিহর্স ভিলা মূলত তিনটি লেভেলের। এক, উপরের ডেক, সূর্য ডোবা দৃশ্য উপভোগ করার জন্য প্রাইভেট টেরেস, জ্যাকুজি আর কাচে ঘেরা সান লাউঞ্জ। মাঝের ডেক, লিভিং রুম, রান্নাঘর, খোলা বারান্দা, সব কিছু একদম বিলাসবহুল। তিন, নিচের ডেক, অর্থাৎ পানির নিচে। এখানে রয়েছে বেডরুম আর বাথরুম। এখান থেকে আপনি সাগরের তলদেশের জীবন দেখতে পাবেন জানালার বাইরে। আপনার চারপাশে কোরাল রিফ, রঙিন মাছ আর কৃত্রিমভাবে তৈরি এক জলস্বর্গ। এমন বাড়িতে থাকার স্বপ্ন কতটা দামি হতে পারে? প্রতিটি ফ্লোটিং সিহর্স ভিলা এর দাম শুরু হয় প্রায় বিশ মিলিয়ন দিরহাম থেকে, অর্থাৎ প্রায় ছয় মিলিয়ন মার্কিন ডলার। এই বাড়িগুলো কিনেছেন বিশ্বের ধনীরা, সেলিব্রিটি, রাজপরিবার আর ধনকুবের ব্যবসায়ীরা। এমনকি কেউ কেউ এটা কিনে বানাচ্ছেন হানিমুন রিসোর্ট বা প্রাইভেট রেন্টাল হোম হিসেবে।
আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এত বড় প্রকল্প কিভাবে পানির উপরে স্থায়ীভাবে দাঁড়িয়ে থাকে? এই ভাসমান ভিলাগুলো বানানো হয়েছে এক ধরনের শক্তিশালী স্টিল ও ফাইবার গ্লাস দিয়ে, যা মরিচা ধরে না এবং তরঙ্গ সহ্য করতে পারে। এটি সেন্ট্রাল সিস্টেম পুরো এলাকা থেকে বর্জ্য সংগ্রহ করে প্রক্রিয়াকরণ করে। একটি সেন্ট্রাল সিস্টেম পুরো এলাকা থেকে বর্জ্য সংগ্রহ করে প্রক্রিয়াকরণ করে। এছাড়াও ব্যবহার করা হয়েছে সোলার প্যানেল, জলশোধন প্রযুক্তি এবং স্মার্ট হোম অটোমেশন। পরিবেশের সঙ্গে তাল রেখে এগুলো নির্মাণ করা হয়েছে, কোনো কোরাল রিফ ক্ষতি না করেই। ফ্লোটিং সিহর্স ছাড়াও দুবাইতে আরও কিছু চমকপ্রদ হোটেল প্রকল্প রয়েছে, যেমন ফ্লোটিং ভেনিস, যা বিশ্বের প্রথম ভাসমান ইতালিয়ান শহর। আরও আছে ওয়াটার ডিসকাস হোটেল, একটি পানির নিচের হোটেল যেটির কনসেপ্ট সত্যি মুভির মতো। দুবাই এগুলো দিয়ে শুধু বিলাসিতা দেখাতে চায় না, তারা ভবিষ্যতের সাস্টেইনেবল শহরের ধারণা তৈরি করছে, বিশেষ করে জলবায়ু পরিবর্তন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কথা মাথায় রেখেই। আপনি যদি ভিলা কিনতে নাও পারেন, তবে ঘুরে দেখতে পারেন। অনেক হোটেল ও রিসর্ট এই ভাসমান ভিলাগুলোতে পর্যটকদের জন্য রাত্রিযাপন ও ট্যুরের ব্যবস্থা করেছে। বিশ্বের নানা প্রান্ত থেকে ট্যুরিস্টরা আসছেন শুধুমাত্র এই অনন্য অভিজ্ঞতা নিতে। সাগরের নিচে এমন বিলাসবহুল জীবন আগে আমরা শুধু সিনেমায় দেখেছি, কিন্তু দুবাই সেই সিনেমার কল্পনাকে আজ বাস্তবে রূপ দিয়েছে। এটি শুধু বিলাসিতা নয়, এটি ভবিষ্যতের এক ইঙ্গিত, যেখানে মানুষ প্রকৃতির সাথে সহ অবস্থান করে প্রযুক্তিকে কাজে লাগায়। আপনি কি এমন এক ভাসমান বাড়িতে এক রাত কাটাতে চান? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন এমন আরও রহস্যময় ও আধুনিক ভিডিওর জন্য। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওয়।